বিশাল দার্শনিক গবেষক ডক্টর হয়ে বসে আছে, আছে কি নাই? মানুষ সব ভেড়ার পালের মতো সব ছুটে বেড়াচ্ছে। যার মধ্যে রাসূলুল্লাহর মহব্বত নাই, রসুলের পাকের ভালোবাসা নাই, তার ইত্তেবা করা জায়েজ নাই। ঠিক কিনা বলো? বোঝার চেষ্টা করবেন, এটা আল্লাহর হুকুম, রসুলের ইত্তেবা, রসুলের ভালোবাসা আল্লাহর নির্দেশ, ঠিক কিনা বলেন? নবীজি ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলেন না সুবহানাল্লাহ। আর একটা কথা, অনেক দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছেন, শরীয়ত ভিত্তিক যে সমস্ত দরবারে শরীয়ত বিরোধী কার্যকলাপ হয়, আমার আপিল থাকবে, অনুরোধ থাকবে, কারণ আমরা তো সবাই আল্লাহকে দাঁড়াবো, আমরা লজ্জা না পাই, এই অনুরোধটা আমার থাকবে। এজন্য আপনারা যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ বিভিন্ন দরবারে আছেন, কারণ অধিকাংশ এখন দরবারের শেকায়েত অনেকে করে, কেন দরবারে বদনাম করবে বলেন? করে উপদেশ দিয়েছেন, এজন্য কিয়ামতে জবাবদিহিতা করতে হবে। এজন্য যতটুকু আপনি আমল করেন অতটুকু আপনি বলবেন, যতটুকু জেনেছেন অতটুকু পৌঁছে দিবেন, এটাই আপনার দায়িত্ব কর্তব্য হচ্ছে। তাহলেই ওয়াজ, নসিহাত, সেমিনার, অনুষ্ঠান, প্রোগ্রাম যেখানে যেটাই হচ্ছে সব কিছু কামিয়াব হবে ইনশাআল্লাহ। যিনি ওয়াজ করছেন তার লক্ষ্য যদি থাকে আমি যা বলছি একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য বলছি, যিনি শুনবেন তার যদি খেয়াল থাকে আমি আল্লাহ সন্তুষ্টির জন্য ওয়াজ শুনছি, শুনে আমি সেটা আমল করব, তাহলেই সে কামিয়াব হবে। যিনি আয়োজন করেছেন তিনি যদি এই খেয়াল করেন যে আমি আয়োজন করছি একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশির জন্য, তাহলেই এই অনুষ্ঠান কামিয়াব হবে। আমরা মিলাদ শরীফ পড়ি আল্লাহর হাবিবকে ভালোবেসে, না এটা একটা রেওয়াজ বানাই রয়েছি আমরা, কি ভালোবাসে করি না? এই যেখানে মিলাদ শরীফ হয়েছে এখানে কোনো বেদাত হয়েছে বলেন তো? এখানে কোনো বেদাত হয়েছে কি? কথা কন না কেন? কি শরীয়ত বিরোধী কোনো কাজ হয়েছে? শরীয়তের ভিত্তিতে ছারছীনা শরীফ আমরা যে মিলাদ কিয়াম করি বা নবীজির সুন্নাত তরিকা আমল করি, সব কিছু শরীয়তের মানদণ্ডে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমরা সব কিছু পাইছি, কোরআন পাইছি, হাদিস পাইছি, দিন পাইছি, সব কিছু নবীজির ওসিলায় পাইছি। বলেন আলহামদুলিল্লাহ। রওজা শরীফে বাবু সালাম থেকে ঢুকলে সামনের দিকে আগাবেন, নবীজিকে সালাম দিতে দিতে সামনে আগাচ্ছেন, হাতের ডান দিকে লেখা আছে, কি লেখা আছে? সাহেবুল সাফা, সাহেবুল ওসিলা, সাহেবুল মেরাজ, লেখা আছে কি নাই? বলেন আলহামদুলিল্লাহ। নবী আমার ওসিলা হচ্ছেন। এই যা কিছু পেয়েছি আল্লাহ নবীর ওসিলায় আমরা পাইছি। কি বিশ্বাস আছে? কার কাছে দেখতে চাই? নারায়ে তাকবীর।
আকীদা ঠিক রাখবেন, নবীজির ইত্তেবা, বলেন না সুবহানাল্লাহ। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর ইতাআত করো, রাসূলের ইতাআত করো, উলিল আমরের ইতাআত করো, বলেন না সুবহানাল্লাহ। আর একটা কথা, অনেক দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছেন, শরীয়ত ভিত্তিক যে সমস্ত দরবারে শরীয়ত বিরোধী কার্যকলাপ হয়, আমার আপিল থাকবে, অনুরোধ থাকবে, কারণ আমরা তো সবাই আল্লাহকে দাঁড়াবো, আমরা লজ্জা না পাই, এই অনুরোধটা আমার থাকবে। এজন্য আপনারা যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ বিভিন্ন দরবারে আছেন, কারণ অধিকাংশ এখন দরবারের শেকায়েত অনেকে করে, কেন দরবারে বদনাম করবে বলেন? কেন দরবারগুলোর বদনাম করবে? আমি চাই না যে কোনো দরবারে বদনাম কেউ করুক। আপনারা কি চান? বাতিল ফেরকা যারা, তারা কি বদনাম করে, এটা কি আমরা চাই? চাই না। এজন্য শরীয়তের উপরে সমস্ত দরবারকে এক হতে হবে। আমাদের সুন্নিয়াত বলেন, সুন্নাত বলেন, মারেফাত বলেন, পীর মুরিদি বলেন, তাসাউফ বলেন, হাকিকত বলেন, মারেফাত কন, যাই কন, সব হবে শরীয়ত ভিত্তিক। ঠিক কিনা বলেন? কে কে রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর। এর খেলাফ কিছু হবে না।
হাবিবি ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি নবী ইয়া হাবিবাল্লাহ, মদিনা পানে চাহিয়া মোরা কাঁদি যে মিলাদ পড়িয়া, দেখা যায় নবী পর্দা উঠায়া, দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।